আসসালামু আলাইকুম, this is TANJU. আশা করছি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো আজকে সকাল সকাল উঠেছি, আর আজকে হচ্ছে আম্মু আব্বু আসবে আমার বাড়িতে। আমার আম্মুর কালকে আসার কথা ছিল আমার ছেলেকে দেখতে, তো কালকে আসা হয়নি কারণ আব্বু আসতে দেয়নি। আজকে আব্বুই নিয়ে আসতেছে, তো এই জন্য সকালবেলা উঠছি, আম্মু রান্না বান্না শুরু করবে। সকালের রান্না হয়ে গেছে, এখন দুপুরে রান্না বান্না শুরু হবে। তো আমার হাজবেন্ডও আবার বাজার করতে গেছে, বাজার করে নিয়ে আসবে এখন। তো উনি হচ্ছে চলে এসেছে বাজার থেকে, আমি শব্দ পেয়েছি।
ওই এ নাও,
কি কি নিয়ে আসছো?
যা যা প্রয়োজন টুকটাক এখানে এখানে। হ্যাঁ হ্যাঁ, আনছি।
মুরগি নিয়ে আসছো আর গরুর মাংস? চলো দেখি। আমাদের কাপড় টাপড় রোদে দেওয়া, আর এই সময় সব কাপড় রোদে দেওয়া থাকে, উঠানে দেওয়া থাকে। আগে কি রে বাবা,
গুড মর্নিং বোমা।
Good morning. এদিকে হচ্ছে
হয়েছে।
চাচি ডিম সিলতেছে। কি রে, কথাই বলা যাইতেছে না।
দুয়াই
ভাজে যে মাছ ভাজি করছে ঝাঁজ বেরোচ্ছে না।
ঝাঁজ হচ্ছে তো।
হ্যাঁ,
আর এ কি ইলিশ মাছ কাটছেন কাকি?
হুম।
এখানে হচ্ছে ইলিশ মাছ ভাজা।
ওই জামাটা তো বলবো
মাথা কাটা দাম
এখানে হচ্ছে গরুর মাংস নিয়ে আসা হয়েছে, এই যে। আর চিংড়ি মাছ না, এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলো মনে হয় বড় হয়েছে না, বড় বড় গলদা চিংড়ি।
হ্যাঁ, গোলদা।
এখানে হচ্ছে মুরগি আছে, রোস্টের জন্য নিয়ে আসছো?
হ্যাঁ,
কাইটাই তো নিয়ে আসছো, কাইটা নিয়ে আসছো
কাটা না, ছোলা।
না? ও আচ্ছা, এদিক থেকে দেখতে মনে হইতেছে আম্মু কাটা, বুঝছো? আমি রোস্ট রোস্ট পিস করা হয়তো বা। আম্মু চলে এসেছে, আসো আসো। অ্যাডভান্স প্রতিবারের মতো আগে আগে আমার ডাইকা দাঁড় করে রাখি কেন? এই জন্যই তো বলি আব্বুর কানে গান বাজতেছে, আমি বলি গান বন্ধ করা আগে, তাহলে এটার কথা নিয়ে। আমার আব্বু খুব চালাক হইলো, প্রতিবার ফোন দিয়ে আগে আম্মুর দিয়ে ফোন দেয়, বলে যে আগে দাঁড়ায় থাকো। আব্বু আসলে সেই ব্রিজের উপর থেকে ফোন দেয় আমারে, আসছি। আমার বাড়ির ব্রিজ না, আমার শ্বশুর বাড়ির সামনে একটা ব্রিজ আছে, ওই যে চলে আসছে। কষ্টের অবস্থা কি হয়ে গেছে।
আরে বাসায় তো চিনতেছিলাম না, ওই যে ঘিরা ছিল, ঘিরা টিরা নাই, কি কই আইলাম।
আসসালামু আলাইকুম। সব ফর্সা করে দিয়েছে।
আরে তাবিয়া তান হলো শুধু গ্যাঞ্জাম করে না, নামো। তাবিয়া তান শুধু গ্যাঞ্জাম করে, এই জন্য লক করে দিচ্ছে।
ও আচ্ছা, ঝগড়া হয়ে গেছে। আমি ওই যে আলতা
কেমন আছো তান?
আলহামদুলিল্লাহ, তোমার দয়াতে আরো ভালো।
আর বুঝবা না, সময় তো পাও না, তো কি করলাম?
কথা শুনছে, ঠিকই আছে, দুলাভাই বাবা এই আছে চলে না।
চলে যাবে যা। হ্যালো
আব্বু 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 হইলে আব্বু
বাবা রে, ওরে বাবা, কি সুন্দর লাগতেছে,
আব্বু হইলে একটু জন্য রাস্তা ভুলে গেছিল।
হেভি লাগছে,
অনেক সুন্দর লাগতেছে,
আব্বু একটু জন্য রাস্তা ভুলে গেছিল,
বিউটিফুল লাগছে, বিউটিফুল।
অনেক সুন্দর লাগছে না?
একটু জন্য রাস্তা ভুলে গেছিল। কি হয়েছে?
সাথীরে কোলে করে নামাতাম,
হ্যাঁ তাই তো বলো।
হ্যাঁ
সাথী খালারে কোলে করে নামা,
এ
কি রে ও
এদিকে তাকাও, আব্বু রাস্তা ভুলে গেছিল এখন।
তো সাথী খালারে কোলে করে নামা।
আরে আমরা তো কি রে কই আইলাম, কিচ্ছু বোঝা যাইতেছে না। তারপরে তখন যে এটা এই যে
একদম পুরো মাঠ ফাঁকা।
হ্যাঁ, ফাঁকা জায়গা তো বুঝতে পারেনি।
মাঠ ফাঁকার ওদিক থেকে ওই বিল্ডিংটা দেখা, হলুদ বিল্ডিংটা দেখা যাইতেছে। কই আইলাম?
আমরা বাড়ি আমরা বাড়িতে বলি কি রে এমন খালি খালি হয়ে গেছে কেন সবকিছু।
আসো।
আমাদের এই সাইডে একটা বাগান ছিল, তো সেই বাগানটা পরিষ্কার হয়ে গেছে।
কি বোনকে নিয়ে দৌড় মারছে, ঠিক আছে, আর আর কারোর দরকার নাই।
হাড় হাড় বুঝছো সাথে
করেছে
ও মা গো, প্যান্ট পরেছো তুমি?
উলি বাবলে উলি আল্লালে উলি
হ্যালো হ্যালো হ্যালো, ভালো আছো?
তোমারই তো
তোমার বলে বড় লাগছে, বড় লাগছে,
মুখ
ওকে বয়স তোমার নাতিনের
উঠি বড় লাগছে গো।
হাসতেছে হাসতেছে
বেহায়া
এখানে
না, এটা আমি ইচ্ছা করে করছি।
নাতি পাগল হয়ে যাবে।
আস্তে হাতে টাতে।
নানি কোলে নেবে, নানা কোলে নেবে, না খালা না মামা পাগল হয়ে যেতেছে।
এরকম মামা খালাম্মা
কান্দে দিছে, ওর তো বা করে উঠছে।
খালাম্মা
মানে এতজন খালি কোলে নিচ্ছে
আর সাথী তো আইতাছেই না, সাথী কইতাছে
ভাইয়া
ভয়ে।
আমি যদি কই যাবো।
কি হয়েছে বাবা?
এই দেখো সব দেখছে,
মামা মামা আসছে, খালা আসছে, কাঁদে নাকি?
সবাই দেখতেছে। ওই দেখো বাবা, ওই যে বাবা।
এখানে হচ্ছে সকালের নাস্তায় আম্মু খিচুড়ি রান্না করছিল, গরম আছে না আম্মু? গরম গরম খিচুড়ি। এই প্রথম মনে হয় আম্মুরা সকালের নাস্তা করতে রাইট টাইমে আসছে, প্রতিবার 12টা বাজে আইসা বলে। তো এখানে হচ্ছে আম্মু ইলিশ ভাজা শেষ, তাই একবারে সবাইকে দিয়ে দিতাম নাস্তা নাকি আম্মু?
দাও
দাও, সমস্যা নাই, সব তো রেডি।
এদিকে হচ্ছে ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, চাচি নিয়ে যাচ্ছে। আর এদিকে হচ্ছে বেগুন ভাজা হচ্ছে, বেগুন চপ।
কালো এই যে এবার ঠিক আছে।
তো এখানে হচ্ছে সকালে নাস্তা দেওয়া হয়েছে ইলিশ মাছ ভাজা, আর হচ্ছে খিচুড়ি, আর হচ্ছে বেগুন ভাজা। এখানে আমরা সবাই একসাথে সকালে নাস্তা করতেছি।
আমি বলে তাবি আর ভালোবাসি না তানজিলা।
আমরা সবাই সকালে নাস্তা করলাম একসাথে, এখন দুপুরে রান্না শুরু হবে। তো আমি ফার্স্টে হচ্ছে গরুর মাংসটা খুলে নেব।
মনে হচ্ছে আজকের মাংসটা ভালোই করছে, নাকি চর্বি বেশি দিছিস নে বাবা?
না, চর্বি দি নাই, চর্বি নাই।
ঠিকই আছে, সাইজ করা লাগবে বুঝলো।
হুম, গলদা চিংড়ি দেখো হবে নাকি দেখ।
ও এই যে না, এখানে হচ্ছে রোস্টের মুরগি বের করতে হবে।
হুম,
কি কিনে আসছো? চাল কুমড়ো। হ্যাঁ, আমার দেবর আমার জন্য চাল কুমড়ো নিয়ে আসছে। এই দেখেন কচি চাল কুমড়ো, কচি দেবর কচি চাল কুমড়ো। চিংড়ি নিয়ে আসা হয়েছে। আমার ছেলেটা কান্না করতেছে।
গলদা চিংড়ি।
গলদা চিংড়ি।
আর এই রোস্টের মুরগি কাটতে হবে।
আর এখানে হলো রোস্টের মুরগি কাটতে হবে।
হুম।
রোস্টের মুরগি কাকি খুব সুন্দর করে কাটতে পারে, কাকিরে ডাকতে হবে। তো এখানে হচ্ছে গরুর মাংস রান্না করা হচ্ছে। এই যে এবার আজকের মাংসগুলো অনেক ভালো পড়ছে না আম্মু? অনেক ভালো পড়ছে মাংসগুলো দেখলাম।
মোটা মোটা গাছ পানা আছে।
হ্যাঁ, আর এদিকে হচ্ছে চিংড়ি মাছ নিয়ে আসছে। চিংড়ি মাছটা হচ্ছে কাইটা নিছে আম্মু, দেখেন কাটার পরে কতটুকু হয়ে গেছে। চিংড়ি মাছেরও দাম অনেক, কি করার, সব মাছের এই দাম।
সবাই হাসছে নি কত কেজি তুমি খাও।
হ্যাঁ, তো এখানে হচ্ছে আম্মু আব্বুরা ফল নিয়ে আসছিল, আব্বু কিনা। তো এখানে কি নিয়ে আসছে? আনার, না সরি, এটা হলো আঙুর, কালো আঙুর আছে না, সেই কালো আঙুর। আর এখানে হচ্ছে ড্রাগন ফল নিয়ে আসছে। যাক ভালো হয়েছে, ড্রাগনটা অনেকদিন পরে খাবো আমরা আসলে। আর এখানে নিয়ে আসছে আপেল। তো আমার দাদি শাশুড়ি হচ্ছে আপেল দেবো আর হচ্ছে আঙুর দিব। ড্রাগন খাবে কিনা জিজ্ঞেস করতে হবে, দিয়ে আসি আমি ছোটাইয়া। তো এখানে হচ্ছে পোলার চাউলটা ভাজা হচ্ছে মশলা দিয়ে, পোলাও রান্না করা হবে। সবই রান্না শেষ না আম্মু? তো সবই রান্না করা শেষ, এখন শুধু পোলাওটা রান্না করলেই হবে। তো এখন সবাই দুপুরের খাওয়া দাওয়া করবো। আর এদিকে স্পেশাল আছে হচ্ছে কাঁচামরিচ, যার লাগবে সে নিবে। সরি, বোম্বাই মরিচ।
এটা বোম্বে মরিচ তো, এটা না বোম্বে মরিচ চেনে না,
এটা বোম্বে মরিচ না, এটা বোম্বে মরিচ না, এটা এক ধরনের মরিচ, কিন্তু বোম্বে মরিচ না, নর্মাল মরিচ।
এটাকে বলা হয় এমনি মরিচ নর্মাল। আবার অনেকে বলে যে এটার একটা নাম আছে, কি মরিচ যেন কয় এটারে, বড়ই মরিচ না কি যেন মরিচ কয় এটারে।
ডিম রান্না করা হয়েছে, তারপর হচ্ছে
এটা আমরা দাঁড়ায় দাঁড়ায় থাকে
কি জানি, কিন্তু বোম্বে মরিচ এটা না, বোম্বে মরিচ যে উঁচা নোচা কুচা একটা থাকে না ওটা, হ্যাঁ হ্যাঁ ওইটা।
বড় বড়।
এটা দেশাল
হ্যাঁ দেশালেই
তো আমরা এখন সবাই একসাথে খাওয়া দাওয়া করবো।
আষাঢ়ি মরিচ নাকি এই জন্য আসলে পরে এরকম সে।
চলো এখন চলে যাব।
চলে যাচ্ছি এখন, আর একটু থাকলে ভালো লাগতো।
অনেকটা সময় গেছে, ভালো লাগছে।
আমি আম্মুরে বললাম যে আরেকটু পরে আব্বুরে কল দাও, আব্বু আসলে তো যাওয়ার
আজকের দিনটা
ধরো একটা দিয়ে দি। আয়
দরকার হয়ে যাবে।
না আমি বাড়াই করছি।
সালমা, আয় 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 সালমা আয়। সালমা এটা শোন, আয় তোমারও দে একটা।
আব্বুকে একটা দিয়ে দাও।
আমি দিয়েছি সকালবেলা।
ওরে আল্লাহ রে,
আম্মু, আব্বুকে একটা দিয়ে দাও।
আয়।
বাহ, তার না মজা নিতে পারে।
আপু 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 বাকি হলো।
আমার তো দিচ্ছে সবার আগে।
আমার এক বন্ধুর মা বলতো, খালি মুখের চুমা লাগে ধুমা ধুমা।
তাহলে এই খেয়ে নেই, আচার খেয়ে নেই, আচার খেয়েছে বোধ। তাহলে
500 টাকা দিয়ে তাও চুমা দেয়।
ও টাকা দিয়ে
কালকে খেলা গেছে বাড়িতে।
খালি মুখের চুমা বোঝো না,
তাহলে তেল মেখে নিতাম ঠোঁটে।
চলো যাই।
তাইলে হয়ে যেত গা।
ওই তো চলেন যাই। আর তুমি টাকা নিবা?
এই যে এমন করতেছিল, মারতে লাগতেছিল।
চাপ খালি মুখে দিস না, তেল মাখাই ঠোঁটে সরষের তেল মাখা হুম, সরষের তেল মাখমু। সবাই দোয়া করবেন আমার ভাইটার জন্য।
চলতেছে দেখো না, যাওয়ার আগে শিনের আদর চলতেছে।
আসো আসো, আসন দিবা ওরে বাবা,
শিনের কত আদর।
শিং খাওয়াই দাও, শিং খাওয়াই দাও।
ওইছে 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 বুঝছি।
এ ভাই বোনের,
এই তুমি আমার ছোট বোন, ছোট বোন।
হ্যাঁ ছোট বোন,
ইয়েস, হাইটেও ছোট, বয়সেও ছোট, বিবেকেও ছোট।
আমি আর ছোট বোন,
এ কি বলো, আমার বউরে কি বলো, হাইটা ছোট?
তুই আবেগে ছোট।
হ্যাঁ
আমার বোন আবেগে ভাবে, বিবেকে ভাবে না কখনোই।
আমার ভাই বিবেকে ভাবে আর আমি আবেগে ভাবি।
এই জন্য আমরা দুইজন ভাই বোন কমপ্লিট, একদম কমপ্লিট কম্বো, কম্বো প্যাক নাকি? তুমি ভালোভাবে থাকো।
তান জায়গা থাইকা যাইতে পারতি তান, এটা ভুল ডিসিশন নিলি।
না থাক, এই মাসটা মানে সামনে আর এক মাস আছে।
আচ্ছা তুই এই দুইটা মাস স্ট্রাগল কর একটু, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
এই এই ছন্দ শুনাইলো বিয়ে।
ইয়েস, আল্লাহর উপর ভরসা।
আর পেছনে সবাই আছে, আসতেছে।
খাবার দিয়ে দিলাম আব্বুদের। রাত্রের এখন সবাই দেরি করে খায়।
দুলাভাই আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এখনো গোর ই হয়নি, আর মনে করো যে কয়েকদিন টাইম
তুমি থাকবা কবে আসে বলো?
পরীক্ষা শেষ করলে
লাগবে না, নেক্সট মান্থে।
পরীক্ষা শেষ করে
তারপরে যাই খবর নিব নে
আচ্ছা তাহলে তোমরা আসো, সামনের সপ্তাহে আসবে না? সামনের সপ্তাহে
সামনের সপ্তাহে। না এই মাসটা যাক, সামনে আসে এই মাস তো শেষই।
সামনে মাসে এমনি আমার জন্য আসবে,
এ আর 10 দিন শেষ ইনশাআল্লাহ। তোমার জন্য যাবো ইনশাআল্লাহ।
আমার জন্য।
হ্যাঁ
আর একটু খালি দিন রাত করে সময় দিতে।
পিছে যাও সিনেমা।
অনলি তান।
আল্লাহ হাফেজ। আমাদের এটা মানে শহরের রাস্তা তো সব সময় গাড়ি থাকবেই।
টাটা গুই বাই।
চলো, শহরের রাস্তা তো এই জন্য গাড়ি সব সময়।
কি বাড়িতে এসছো? দাদুর বাড়িতে
এখানে আপনার মনির কিছু মার্কেট নিয়ে আসছিল, আপনার ছেলে ঢাকা গেছিল তখন কিছু শপিং করছিল, সেই শপিং আমরা দেখি না, আমিও দেখি নাই, আপনিও দেখেন না।
ঢাকাইতে?
আমরা প্রথম দেখবো, তা আম্মু আর আমি দেখবো। ওরে বাবা, সেট মিলানো কয় মাসের টানছো গো?
বাবা মানায় দেখা না মরালি
বড় বড় বড়, হ্যাঁ
বড়গুলো আনছো না?
পাতলা আছে, দেখো কত সুন্দর।
বড়গুলাই দরকার। প্যাকেটের এই খুঁজে পাইতেছি
এই দেখো।
ও এদিকে আমি ওদিকে করতেছি, দেখবো যে কেমন নিয়ে আসছো, কারণ এখন তো বাবু বড় হয়ে যাইতেছে না। ঠিক আছে না কেমন? ঠিক আছে না?
হ্যাঁ একটু বড়ই আছে, কিন্তু এখন পড়লেই মনে হচ্ছে ভালো লাগতো তাকে।
ভালো লাগতো নি তো। মেনু তো মনে হয় ছোট হয়ে গেছে।
না ঠিক আছে,
এই যে প্যান্ট, শিনের প্যান্ট, শিন ঘুমাইতেছে, বস এখন ঘুমাচ্ছে।
এইগুলো করি আরাম পাই।
পছন্দ হবে কালার গুলা?
কালার গুলা সুন্দর, বাচ্চাদের এরকম সফট কালার পরাইলেই ভালো লাগে না।
হ্যাঁ
এ জায়গায় আরো দুইটা, বাবা সব তো দেখছি তোমার ছেলেরই শপিং।
হুম, একই ডিজাইন। হ্যাঁ, তোমাক করে দিয়েছি এখন ছেলের।
ওরে বাবা,
এগুলো ভালো লাগছে কত বড় আছে নাকি? না
না ওই যে একটু কাজ করা আছে তো।
এইগুলাই ধরো আড়ঙে কিনতে গেলে ধরো দাম অনেক, বুঝছো?
এই যে প্যান্ট, অনেক দাম নেয়।
দাম বেশি।
হ্যাঁ, আর এটা দেখি, তবে কি আড়ঙের কাপড়গুলো পাতলা আছে বুঝছো, ওই যে ই গলা দেওয়া থাকে, ওইটা আমার ছোট বাচ্চাদের জন্য।
এটা হুম,
এখন বড়, এটা তো বড় হয়েছে না, এই শার্টটা বড় বুঝছো।
এগুলো শীতে এটা পরা লাগবে। হ্যাঁ শীতে এটা পরা লাগবে।
এইটা শীতের জন্য নেওয়া যে ফুল এই হাফ ই তো পরতে পারবে, মোটা একটু।
কথা ঠিক আছে, করতে পারবে।
আর এগুলো হ্যাঙ্গারের না,
এইগুলা হচ্ছে তার নানি।
ওই যে দিছিল না, বাবা সব তুলে রাখছে।
হ্যাঁ, মনে নাই, সব তুলে রাখছে। হ্যাঁ, কবে
এগুলো আবার শীতে আম্মু কোথাও ঘুরতে গেলে
ঘুরতে গেলে
হ্যাঁ পড়তে
পরানো যাবে, কিন্তু
পরানো যাবে।
পারবেন।
হ্যাঁ,
হ্যাঁ সাকিব একটা নিয়েছেন এরকম তা প্যান্ট জামা।
খুবই সুন্দর, আরামদায়ক কিন্তু হবে।
আছে।
তুমি একটা সেট কে আমরা ফটোশুট করলাম না, নিয়ে আসছিল।
হ্যাঁ ওইগুলো শীতকালে লাগবেন সব।
এগুলো আবার হচ্ছে শিরের নানি উপহার দিছিল, শিরের নানিও একবার ঢাকা গেছিল তখন নিয়ে আসছিল শিনের জন্য।
এখন অল্প অল্প শীতেরটা
বাচ্চাদের ছেলেদের ড্রেস খুব কম, সব মেয়েদের।
কম। হ্যাঁ, এই যে এইসবই ভালো লাগে।
ওরে বাবা বাবা, মেয়েদের যে ড্রেস।
তোমার এই যে রামপাম ড্রেস গুলা, মেয়েদের যে এত এত কালেকশন, ছেলে বাচ্চাদের বেশি কালেকশন নাই। তবে এই যে কিছু এরকম সেট ধরে থাকে না, শার্ট প্যান্ট একই কালার, ওইগুলা তোমার হচ্ছে ধরো যে 12-13 বছর হওয়া পর্যন্ত পরাইলে ভালোই লাগে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো লাগে।
কালার গুলো সেট মিলাই মিলাই।
আমি যে আবার যাবো না
এগুলো 2-1 বছর পড়তে
আমি ছেলে
তখন
পারবি।
আর একটু বড় হলে হাঁটা শিখবে যখন, তখন সেট মিলাই মিলাই প্যান্ট আর শার্ট পরাবো আমার ইচ্ছা।
শীতের,
আবার এগুলা পরাইলেও বেশ সুন্দর লাগে, কোনো জায়গায় ঘুরতে গেলে বেড়াইতে গেলে, হ্যাঁ
এগুলো 1 বছর হলে পড়তে পারবি, 1 বছর পার হলে পড়তে পারবি।
না না, তখন শীতের হচ্ছে এ করবো বুঝছো, শীত ঠান্ডা যেখানে পড়বে না।
হসপিটালে গেলে তখন পরানো খুব সুন্দর এগুলা। না মনি যখন ইয়ে হবে না তোমার, আর একটু হাঁটা শিখতে শিখতে এগুলা পড়তে পারবো না,
মোটা
হুম,
বসা শিখতে শিখতে না পড়তে পারবো।
হাঁটা শিখলে পড়তে পারবি, ভালো ভালো।
এগুলা বড় আছে,
দাম জিনিস কিনে একটু বড় তাই কিনতে এত দুদিন পরে।
বড় দিয়ে হ্যাঁ এগুলাই ভালো হয়েছে, বড়
আর গরমের
ওটাই তোমার তানজিলা
দেখে
খালি তাই
বলে যে দিব, যে কিনবো কিনবো একটু বড় কিনবো।
বড় কিনবো, আর বড় কিনলে না লুজ লুজ বাচ্চাদের পরাইলেও সুন্দর লাগে।
কারণ তোমার সালের গ্রোথ ভালো, 2 দিনও হবে না ছোটটা কিনলে।
হ্যাঁ হ্যাঁ, আবার শিনের গ্রোথও ভালো তো, এই জন্য দেখা গেল বড়গুলা কেনাই আমাদের জন্য ভালো আসলে।
এই যে এটা সুতি আছে, ধুইতে হবে, পরে পরতে হবে।
সুন্দর লাগছে।
এখন অনেকগুলো আছে, ওগুলো আগে নষ্ট করে নেই, কারণ ও তো আর এখন বাইরে টাইরে নেওয়া হয় না, বাইরে নেওয়া হয় না, আমরা ওরে তত একটা ভিডিওতেও আনি না।
ওই দেখো তুই নিয়ে আনলাম এক গাদা পড়েছিল।
ওই দেখা যায় যে যেগুলো আড়ঙের কিনছিলাম পাতলা পাতলা, আর এখন তো শীত পড়ে যেতেছে, শীত পড়লে শীতের কিছু পোশাক কেনা লাগবে, বুঝছো?
যখন শিখবি
এগুলো হবে না আম্মু, যেই শীত পড়ে না আমরা একদম পুরো হাতা টাতা ও ছোট মানুষের পুরো প্যাকেট করে রাখা লাগবে, ফুল প্যাকেট করে রাখা লাগবে না, শীত লাগে না।
হাতালা গেঞ্জি আছে। ওরে বাবা, তোমার তো লাগে না সোয়েটার। এটা বলছিল
ওই বের হইলাম সকালবেলা, বের হইলে পুরো হাতা ইয়ে টিয়ে পরা লাগে, বাবারে, ওই যে জ্যাকেট ট্যাকেট পরা লাগে।
শীত লাগে,
আচ্ছা, এখন অনেক মূল্যবান একটা থ্রি পিস আপনাদের দেখাবো। এই থ্রি পিসটা আমি রেখে দিচ্ছি, 1 বছর হয়ে গেছে না, ওইবার ঈদে 1 বছর তো হয়ে গেছে।
এক বছর, হ্যাঁ এক বছর হয়ে গেছে,
রোজা ঈদে, রোজা ঈদে আমি আসিনি।
শিন তুমি পেটে থাকতে এই থ্রি পিস, এই দেখো, এই থ্রি পিসটা আমার খুব পছন্দের।
সে এখনো বানায়নি।
হ্যাঁ, বানাই নাই, বেশি পছন্দের তো এই জন্য বানানো হয়নি। ওড়নাটা কত সুন্দর দেখেন, শিনের মার্কেট দেখতে দেখতে আমার এই থ্রি পিসটার কথা মনে পড়লো।
খুব সুন্দর হয়েছে,
অনেক সুন্দর এই থ্রি পিসটা। আমি বানাবো লুজ করে সুন্দর করে বানাবো।
নরম আছে,
অফ হোয়াইট কালার প্যান্টের কাপড়, শিফন আর সাইড দিয়ে দেখো কি সুন্দর।
শিপন ওড়না এটা না, সাইড দিয়ে
কাজ করা
ওই ঈদের টাইমেই এটা এক পিসে আসছিল, মানে এই ডিজাইনের মধ্যে অনেকগুলা থ্রি পিস আসছিল, এটা এক পিস আসছিল, আমি এটা এক পিস নিয়েছি। প্রত্যেকটা ড্রেসে ইন্ডিয়ান মাস্টার্ড কপি যেগুলা না এক পিস করে আসছিল, সরি পাকিস্তানি।
না, পাকিস্তানি, পাকিস্তানি মিস্টার কপি।
হ্যাঁ, তো এটা হচ্ছে পাকিস্তানি লোনের ভিতরে না গো, খুবই সুন্দর এই থ্রি পিস গুলা।
হুম,
এই পাকিস্তানি এই থ্রি পিস গুলা হচ্ছে পার্ট পার্ট থাকে এই যে, আর কাপড়গুলা কি সফট, এটা আমি বানাবো।
দিলে সামনে।
এই টাইপের প্রিন্ট না আমার কাছে অনেক ভালো লাগে, আমি বিয়ের পর পর একটা বানাই, অনেক দিন পরলাম, আমার
হ্যাঁ
এটা লেমন প্রিন্ট না গো?
কাছে অনেক ভালো লাগে। হ্যাঁ, হালকা হালকা লেমন আর হচ্ছে অফ হোয়াইটের মধ্যে। যে এটা হচ্ছে ব্যাক সাইড, হাতার কাপড়ও মনে হয় সাথেই না।
এটা ব্যাক সাইড,
এটা আমি ফুল হাতা দিয়ে থ্রি পিসটা বানাবো, একটু লুজ করে বানাবো যেন পরতে পারি, মাঝে মধ্যে কোথাও গেলে যেন পরা যায়।
হুম, হাতার সাথে আছে, হাতায় দিক আছে।
এই যে এটা হাতা
এসব থ্রি পিস না এত ভালো লাগে, সফট। আর এইসব থ্রি পিস না, হ্যাঁ, আবার এইসব থ্রি পিস সব বয়সের মানুষই পরতে পারবে, শুধু ওড়নাটা জর্জেটে সবার জন্য ইয়ে না, কিন্তু ইয়াং বয়সের মেয়েদের, আমাদের বয়সের মেয়েদের ভালো লাগবে।
এটা কোনো সময় অল মডেল হয় না, সবসময় পরা যায়। হুম
সুন্দর না থ্রি পিসটা আম্মু?
হুম,
এটা আমি 1 বছর আগে রাইখা দিছি যে বানায় পরবো, তা বানাই দিও সিনেমা বানাই তো এমনি পরে খাইবো
পরে থাকবে। ওটাই তো ঝিনের ড্রেস বাই করতে যায় দেখি এটা।
এই ড্রেসটা। হ্যাঁ, ড্রেসটা অনেক সুন্দর। শিন ঘুমে থেকে উঠে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।